আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশিকি। শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন, আপনাদের জন্য আয়োজন পবিত্র মাহে রমাদানে বাংলা টিভির নিয়মিত আয়োজন মুনতা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আজকে আমরা যে সুন্দর একটি আয়োজনে আমরা কথা বলতে চাইব ইসলামে শিশুর অধিকার নিয়ে। চোদ্দতম রমাদান চলছে, চলছে মাগফিরাতের দশক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই ইসলামে শিশুর অধিকার নিয়ে যিনি কথা বলবেন বাংলাদেশের স্বনামধন্য একজন আলেমদ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, ঐতিহ্যবাহী শ্যামলী শাহী মসজিদের সম্মানিত খতিব ডক্টর মুর্শেদ আলম সালেহী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
জি, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরাও কিন্তু একসময় শিশু ছিলাম, ধীরে ধীরে বড় হয়েছি, এখন বাবা হয়েছি, আমাদেরও ঘরে সন্তান আছে, সে হয়তো শিশু। প্রত্যেকের ঘরে শিশু আছে। শিশুর অধিকার সম্পর্কে ইসলাম কি বলেছে?
এই ধন্যবাদ সুযোগ্য উপস্থাপক। আসলে শিশু আমরা সবসময় বলি যে শিশু হচ্ছে জাতির ভবিষ্যৎ, জাতির এক সময় পরিবর্তন করবে এই শিশুদেরকে। সেই শিশুদেরকে কিভাবে গঠন করলে তাদের অধিকারটা সঠিকভাবে হবে এবং এই শিশু আলোকিত মানুষ হবে, সে নিয়ে কখনো আমরা কিন্তু ভাবি না। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নিয়ে ভেবেছেন আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে।
সাল্লাল্লাহু
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে কেমন নারী বিবাহ করবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুনকাহুল মারাতু লি আরবাইন লি মালিয়া ওয়া লি হাসাবিয়া ওয়া লি জামালিয়া ওয়া লি দীনিহা ফাসফার বিজাতিদ্দিন তারিবাতিয়া ধাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নারীকে বিবাহ করে থাকে চারটা কারণে। এক হচ্ছে সম্পদের উদ্দেশ্যে, দ্বিতীয়ত হচ্ছে তাদের সৌন্দর্যতা উপভোগ করতে, তৃতীয় নম্বর হচ্ছে বংশবৃদ্ধি করার জন্য। রাসূল সর্বশেষ বললেন, হ্যাঁ, এই তিনটি জিনিস তোমাদের সফল হবে যদি তোমরা দিনদার একটা নারী আনতে পারো।
মাশাআল্লাহ,
দিনদার নারী যদি আনতে পারো তোমাদের ভবিষ্যৎটা সুন্দর হবে। এই ভবিষ্যৎ কারা? সেই সবচেয়ে উত্তম ভবিষ্যৎ হচ্ছে শিশু। যখন তোমাদের এই সন্তান জন্মগ্রহণ করবে তারা মায়ের প্রভাবে প্রভাবান্বিত হবে। মায়েরাই হচ্ছে সন্তানের জন্য একটা বিদ্যা বিদ্যালয়, অর্থাৎ পাঠশালা মাই। কারণ যখন জন্মগ্রহণ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে দিনদার যদি মা হয় তাহলে ওই দিনদার মার কাজ কি?
সাল্লাল্লাহু,
তখন জন্মের পূর্বেই গর্ভে যখন সন্তান থাকে মা কোরআন তেলাওয়াত করলে এটার প্রভাব কিন্তু সন্তানের ভিতরে পড়ে।
জি,
আর যদি কোরআন তেলাওয়াত বা নামাজ যদি এসব বাদ দিয়ে যদি অনইসলামিক কার্যা কার্যালয় যেসব কার্যকলাপ রয়েছে, যেমন ধরেন বিভিন্ন ধরনের হিন্দিয়ানি সিরিয়াল দেখা বা গান বাজনা শোনা, এগুলোর কিন্তু একটা প্রভাব বিস্তার করে।
অপসংস্কৃতি আর কি,
কিভাবে প্রভাব বিস্তার করে? আমরা যদি স্বাভাবিকভাবে একটু নজর করি যে ডাক্তারের কাছে যখন যায় বলে যে কলিজা খাওয়াবেন, ফল খাওয়াবেন, বাচ্চা হৃষ্টপুষ্ট হয়। তাহলে মা খাবেন খাবার সন্তান হৃষ্টপুষ্ট হলে যেরকমভাবে এটি স্বাভাবিকভাবে আমরা মেনে নেই, তাহলে ধর্মীয় বিষয়টাও মানতে হবে।
নিশ্চয়ই
মায়ের চোখের যে রে রয়েছে, ওই রে যখন অশালীনের ভিতরে যাবে, নারীর সাথে নারীর যে টান আছে, ওই প্রত্যেকটি সন্তানের অর্গানের ভিতরে সেই প্রভাবটি বিস্তার করবে এবং খারাপ কাজ করলে, মিথ্যা বললে এর প্রভাব কিন্তু পেতেই থাকবে ওই সন্তান।
একটা প্রভাব ঢুকে যাবে।
এই জন্য ওই নারীর অধিকার, সন্তানের অধিকার হচ্ছে, বাচ্চাদের অধিকার হচ্ছে একজন মা, সে দিনদারিতা রক্ষা করে তার জীবনটা যদি পরিচালিত করতে পারে, তাহলে একটি শিশুকে অবশ্যই সে দিনদার বানাতে পারবে। জন্মের পরে ওই সন্তানের ডান কানে আজান, বাম কানে একামতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
এটা নিয়ে একটা প্রশ্ন আছে, একজন প্রিয় ভাই প্রশ্ন করেছেন যে বর্তমান সময় আমরা দেখি ম্যাক্সিমাম হয় সিজারে, সিজারের পরে যখন সিসিউতে নিয়ে আসা হয় তখন ওই বাচ্চাকে আমরা আজান দিব, আশেপাশে মানুষের ডিস্টার্ব হবে, সেক্ষেত্রে হুজুর দিয়ে পরবর্তীতে বাইরে আজান একামত দেওয়া হয়।
জি,
তো ইসলাম কোনটাকে ভালো বলেছেন, যে সে কি নিজের পিতায় কি দিলে ভালো হয় নাকি হুজুর দিয়ে করলে বরকত হবে?
ধন্যবাদ আপনাকে। আসলে এই আজানের জন্য কোনো নিজের পিতা দেওয়া এটা কোনো বাধ্যবাধকতা মানে নেই, বা হুজুর দিয়েও বাধ্যবাধকতা নেই। উপস্থিত যদি বাবা থাকেন বাবা দিবেন, ভাই থাকবেন ভাই দিবেন, অর্থাৎ একজন ব্যক্তি তিনি উজুর সাথে, পবিত্রতার সাথে। অনেক সময় আছে একজন আসছেন, একটু আজান দিয়ে দেন, তার উজু আছে কিনা, পবিত্রতা আছে কিনা, সেই বিষয়গুলো আমরা খেয়াল রাখি না। এখন বলবে কি আজান কি উজু ছাড়া? হ্যাঁ, উজু ছাড়া দেওয়া যাবে, কিন্তু সেটা মাকরুহ হবে। কারণ হচ্ছে আপনি একজন মানুষকে ডাকবেন, আল্লাহর নামটা নিবেন, পবিত্রতার সাথে যদি আপনি না নেন তাহলে সেটা প্রভাব হবে না।
বিষয়টা তো আরো ভালো হয়। জি
অনেক সময় আজান অনেকেই দেন, অনেক মুয়াজ্জিন সাহেবরা, আমি অনেকে এইভাবে ধরেছিও যে উজু করছেন, কয় না উজু করবো আজান দিয়ে গিয়ে। আমি কেন উজু করে? কারণ আপনি হাইয়া আল্লাহ সাল্লাহ হাইয়া আল্লাহ সাল্লাহ বলতেছেন, আপনার নিজে যদি পবিত্র না হন তাহলে এটা কিন্তু প্রভাব পড়বে না। এই জন্য বাবা যদি দিতে পারেন সবচেয়ে এক নম্বর এটা, যদি না পারেন মসজিদের হুজুর খুঁজতে খুঁজতে আপনার ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, উনি কখন আসবেন, আসতে পারবেন কিনা না।
না, বরকত কোনটা, বাবারটা নাকি হুজুরেরটা?
বরকাত বরকত বারাকা হচ্ছে বাবা দেওয়া, বাবা দেওয়া, বাবার অনুপস্থিতিতে যে কেউ মুসলমান হলে তাকে দিয়ে দেয়।
বাবারটা। জি
এখন আপনি যে সিসিউ বলছেন বা যত কিছু আইসিইউ বলেন, প্রত্যেকটা গ্লাসের ভিতরে যদি থাকে, ওই গ্লাসের ভিতরে তো ডান পাশ বাম পাশ আছে।
জি, চমৎকার।
আপনি একেবারে সন্তানকে খোলামেলা রেখে না, বরং না না এই ধরুন আপনি ডান পাশে বাম পাশে যেখানেই আছে, বা সে যদি রুমও থাকে আপনি ভিতরে ঢুকতে পারছেন না, আপনি নিয়ত করবেন যে বাচ্চাটা কোন দিকে আছে অন্তত জানবেন যে এদিকে আছে, তার ডান পাশে আপনি আজান দিবেন, বাম পাশে একামত দিবেন।
হাতে কোলে নিতে হবে কি বিষয় না, শুয়ে আছে। চমৎকার, হ্যাঁ চমৎকার চমৎকার, সুন্দর। এই জন্য ইসলাম সহজ, ইসলাম অনেক সহজ করে দিয়েছে।
জি
জি, আমরা একটা ছোট্ট বিরতির পর আমরা আলোচনায় ফিরবো ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং বাংলা টিভির মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. নিচ্ছি ছোট্ট করে বিরতি, কোথাও যাবেন না, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
দেখছি অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল আর কালো কাতালে চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে
সৌজন্যে মুনতাহা স্টিল।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV. বাংলা টিভির পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন, নিয়মিত আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম ইসলামে শিশুর অধিকার। রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর মুর্শিদ আলম সালেহী। বিরতির পূর্বে আপনি যেমনটি বললেন আজান একামত দেওয়া, তারপরে আরো বেশ কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে অনলাইন থেকে, যে বর্তমান সময় আমরা কি দেখি শিশুদের নাম রাখা হয় বিভিন্ন ইসলামিক নামে নাম। আমাকে যদি অন্তত পাঁচটি নাম বলতেন যে পাঁচটি নাম আমি আমার সন্তানের জন্য রাখবো, যদি একটু বলতেন আর কি।
জি ধন্যবাদ। আসলে নাম পাঁচটি বা দশটি বলার চেয়ে বড় কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সামু বি আব্দুল্লাহ আব্দুর রহমান, তোমরা আব্দুল্লাহ এবং আব্দুর রহমান নামে নাম রাখো। এ দিয়ে বুঝিয়েছেন আল্লাহর যেই সিফাতি নামগুলো আছে এর সাথে আব্দুল শব্দ সংযোগ করে, যেমন রাজ্জাক নয় আব্দুর রাজ্জাক, এইভাবে।
কিন্তু আমরা সমাজে তো এখনকে রাজ্জাক বলি একজনকে, এটা কি ঠিক?
হ্যাঁ না রাজ্জাক এটি কিন্তু অত্যন্ত দোষণীয়। এই এইভাবে নাম দেখুন রাসূল ইসলাম কিছু কিছু নাম বিশেষভাবে বলছেন যে এইভাবে তোমরা ডাকবে না, যেমন রাব্বি বলি, যেমন গত গত শুক্রবার আমি জাতীয় মসজিদে আমার তাফসির ছিল বাদ জুমা। তা আমি যখন এই বিষয় নিয়ে হঠাৎ করে আমি আলোচনা করতেছিলাম তাফসিরের একটা অংশে যে আমাদের নাম ভালো না হওয়ার কারণে কিন্তু নামের একটা বিশাল প্রভাব রয়েছে। রাসূল ইসলাম বলছেন আর সোহবত মুতাসসিরা, প্রত্যেকটা সোহবতেরই একটা প্রভাব আছে। তো একজন আলোচনার শেষে বলল যে হুজুর আপনি যে রাব্বি বলছেন, আমার নামই তো রাব্বি, আমার জন্ম নিবন্ধন হয়েছে, যা ভোটার আইডি, এখন আমি কি করব। আমি বললাম এখন যেহেতু সব কিছু হয়েছে এই জন্য আপনি আমাকে বলতেছে যে আপনি হুজুর আমাকে এখনই একটি নাম রেখে দেন।
এটা তো চেঞ্জও করা যায়, চেঞ্জও করা যায়।
আমি বললাম যে এই মুহূর্তে আমি আপনাকে যদি নাম রাখি এটি আপনি নাও রাখতে পারেন, আরেকজনের বাদ দিবে, এই জন্য না আপনি একদিন আমার জুমায় শ্যামলীতে আসবেন, আমি চেষ্টা করব। তাহলে এই যে ওনার ভিতরে একটা পারেন আতায়ে রাব্বি, হ্যাঁ আতায়ে রাব্বি, অর্থাৎ এগুলোতে কিন্তু আপনার শিরক পুরা, কারণ আল্লাহর আসমায়ে জাত, জাত এবং সিফাতের সাথে কেউ যদি ডাইরেক্ট এভাবে রাখে এটা অসুন্দর এবং এটি সম্পূর্ণ শিরকই, এটি জায়েজ নয়।
তিনি তিনি কিন্তু চাইলে পারেন যে গোলাম রাব্বি, তাই না, অথবা আতায় রাব্বি বা গোলাম রাব্বি,
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাম্মু বি আসমাইল আম্বিয়া, তোমরা নবী রাসূলদের নামের সাথে নাম রাখো। ছেলে হলে যেমন আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুর রহিম, এই যে নামগুলো আছেন, তারপরে ইব্রাহিম, ইসমাইল, যে নবীদের নামগুলো আছে এ নাম নাম।
নবীদের নামে নাম,
এবং মেয়েদের হলে মারিয়াম রাখেন, মারিয়াম আলাইহিস সালাম আছেন, ওনাদের এই যে নামগুলো আপনি রাখেন, সুমাইয়া রাখেন, ইসলামের প্রথম শহীদ, খাদিজা, ফাতেমা।
আয়েশা, খাদিজা,
এখন আমরা যদি এই নামগুলো, যেমন ধরুন আমি এখন নামের ক্ষেত্রে আমাকে অনেকেই বলেন যে হুজুর একটা নাম চয়েস করেন, কি ছেলে না মেয়ে? ছেলে। আচ্ছা ঠিক আছে, আমি আমার নাম রাখবো, তবে আপনারা মোট কয়টা চয়েস করছেন? আগে কিন্তু সরল মনে আমি বলে দিতাম, দেখতাম যে পরে আর আমার এই নামটা ভেস্তে গেছে। এই জন্য কয় না তেমন বেশি রাখে না, আমার শাশুড়ি দুইটা রাখছেন, আর আমার আম্মা একটা চয়েস করছেন, আর ছোটো বোন একটা রাখছেন, আর আমার ওয়াইফ একটা, আর আমি একটা। তাই মানুষ কয়জন? একজন। তাই আমি গনতে গনতে দেখলাম সাত থেকে আটটা হলো।
মানুষ একজন
আমি কই এই ধরনের গণহারে নামের দরকার, আপনারা কোনটা পছন্দ করেছেন সেটা আরবি কিনা যথার্থ কিনা, এই ধরনের নাম রাখতে হবে।
আমাকে বলেন। হ্যাঁ জি,
দেখেন একবার এক বাসায় দাওয়াত দেওয়া হলো, যাওয়ার পর মেয়ের নাম কি বলতেছে, মেয়ের নাম হচ্ছে তুকাজ্জেবান। তুকাজ্জেবান কেন? কি বলেন হুজুর, একত্রিশ বা সূরা আর রহমানে ফাবিইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এর চেয়ে বরকতি নাম কি আর আছে? অথচ যে মিথ্যাবাদী, এখানে এখানে তুকাজ্জেবান শব্দটা হচ্ছে মিথ্যাবাদী, তোমরা আমার কোন কোন নিয়ামতকে মিথ্যা বলবে, অস্বীকার করবে। তাহলে এই যে না জানার কারণে আমরা উর্মি, নিসমি, ত্রিনয়, লতা পাতা, নাট বল্টু, সেন্টু এই ধরনের অমুসলিম নাম রাখা যাবে না।
এগুলো করা যাবে না,
এই জন্য শিশুর অধিকার সপ্তম দিনে তার একটা ইসলামী নাম রাখতে হবে, অর্থবহুল নাম রাখতে হবে এবং তার মাথার চুল কাটতে হবে। এই চুল পরিমাণ ওজনের চান্দি যেই রূপা রয়েছে সেটার টাকাটা দিয়ে দিতে হবে। অনেক জায়গায় স্বর্ণের স্বর্ণকারা মাপতে চায় না, আমরা হিসাব করে দিচ্ছি হাজার দেড় হাজার টাকা এরকম আসে, এই চুলের টাকাটা তাকে মানে গরিব অসহায়দেরকে দিয়ে দেওয়া এবং আকিকা করা। যদি ছেলে হয় দুটি বকরি দিয়ে, মেয়ে হলে একটি বকরি দিয়ে গরিব নিজের আত্মীয় নিজেরা এভাবে আয়োজন করা। এগুলো হচ্ছে শিশুর অধিকার ছোট্টবেলার জন্মের সাথে সাথে সপ্তম দিনের মধ্যে।
অধিকার। জি, এর মধ্যে অনেকগুলো প্রশ্ন এসেছে, তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে আপনারা বলে থাকেন যে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করলে সে সন্তান কখনো খারাপ হবে না। ধর্মীয় শিক্ষা মানে কি মাদ্রাসায় শিক্ষা, যদি একটু জানাতেন।
না, ধর্মীয় শিক্ষা বলতে একেবারে মাদ্রাসা শিক্ষাই যদি আমরা মানে এটাকে একেবারে চাপিয়ে রাখি, আমি এত কনজাস্টেড উত্তর দিব না। কারণ ধর্মীয় বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তোমার সন্তান বড় হবে, কথা বলা শিক্ষা অর্জন করবে, তখন তার জবান থেকে যাতে কোরআনের শব্দগুলো বের হয়। স্কুলেও কিন্তু এখন অনেক প্রতিষ্ঠান বের হয়েছে, প্রথম ঘন্টাটা কোরআন দিয়ে শুরু হয়। আমি যতই এখানে এক ঘন্টা না পাঁচ ঘন্টা যদি আলোচনা করলেই যে স্কুলের ছাত্ররা মাদ্রাসায় ভর্তি হবে এমন নয়। এই জন্য উচিত হচ্ছে আমাদের সন্তানগুলোকে নেককার আলোকিত মানুষ বানানোর জন্য তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে। এই যে দেখেন পবিত্র মাহে রমাদান, যেই সন্তান বা যেই আমরা যারা কোরআন পড়তে পারি না, সুবর্ণ সুযোগ, কোরআন নাজিলের মাস, আমাদের সন্তানদেরকে একটু কোরআন পড়ান, একজন আলেমের ধারস্থ করেন।
জি,
এখন বলবে যে না, এখানে কোচিং সেখানে পড়ায়, এত চাপ, এই চাপের ভিতরে কিভাবে কোরআন পড়াবো?
মানে এটা হচ্ছে অপশনাল।
এটি হচ্ছে আমাদের একটা সবচেয়ে অন্ধকারের জগৎ। এই কারণেই কিন্তু আমাদের সন্তানরা কোরআন, ইসলাম, আলেম ওলামা থেকে দূরে থাকার কারণে এরাই কিন্তু পরবর্তীতে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়।
চমৎকার কথা বলছিল এবং ঐচ্ছিক হিসাবে কিন্তু ধর্ম শিক্ষা আমরা কি রেখেছি। এখন যদিও শিক্ষা কারিকুলাম পরিবর্তন হবে এবং আমাদের বিশ্বাস এটা হবে প্রথম ক্লাস, যেটা আপনি বললেন চমৎকার, যে প্রথম ঘন্টায় হবে কোরআন দিয়ে, কারণ আমরা মুসলমান।
কোরআন দিয়ে
জি, ইনশাআল্লাহ তাআলা আমি আবার আলোচনায় ফিরছি একটা ছোট্ট বিরতির পর।
অবশ্যই।
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং বাংলা টিভির পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. নিচ্ছি আবারও বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ?
এসেছিল আমরা সত্যি জানি না, ছেড়ে দাও ওনাকে।
আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন।
শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV. Bangla টিভির পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, sponsored by R R Kabel. আলোচনা করছিলাম ইসলামে শিশুর অধিকার নিয়ে, রয়েছেন ডক্টর মুর্শিদ আলম সালেহী। চলুন আপনার শিশুকে কিভাবে আপনি পরিচর্যা করবেন, কিভাবে চললে ভালো হয়, সামগ্রিক বিষয় একটু সংক্ষেপে দিক নির্দেশনা নিয়ে আসি। শিশুকে প্রতিষ্ঠানের বিষয় আপনি যেটা বললেন, স্কুলেও ভর্তি করানো যেতে পারে, তবে শুরুটা যেন কোরআন দিয়ে হয়, অথবা মাদ্রাসা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এখন আপনি আসুন, শিশুটা শুরু করে তার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে তাকে খাওয়াতে হয়, এবং এই মুহূর্তে চোখের সমস্যা, ব্রেনের সমস্যা, বডির বিভিন্ন অর্গানের সমস্যা তৈরি হচ্ছে, মেডিকেল সায়েন্স বলছে আপনার কি মোবাইল দিয়ে, কিন্তু তারপর তো বাচ্চাদের খাওয়াতে হবে। এই ক্ষেত্রে ইসলাম কি নির্দেশনা দিচ্ছে?
আচ্ছা দেখুন, এখানে যে বিষয়টি বলছেন, এই ডিভাইস তো আগে ছিল না, এই জন্য এটার প্রভাব আমাদের সময় পড়ে নাই। আমরা কিন্তু কান্না করেছে, আমরা কান্না করছি, মা বাবা কাজ করছেন, মা ভাবছেন যে কাজ শেষ করে আসি, কান্না করলেই যে বাচ্চা মারা যাবে এরকম কিন্তু দুর্ঘটনা এখনো ঘটে নাই, কোনো বাচ্চা কাঁদতে কাঁদতে মারা গেছে। এখন আমাদের এত মায়া সন্তানের প্রতি, বাচ্চা যদি একটু হ্যাঁ এরকম করলে মাও ভ্যাঁ করে। এই জন্য বাচ্চাদেরকে খাওয়ার ক্ষেত্রে বাচ্চা খেতে চায় না, মোবাইলটা ডিভাইস হিসাবে তাকে সামনে নিয়ে আসে, কার্টুন দেখায়, গান শোনায় তালে তালে। এখন এই বাচ্চাগুলো যে তাকাচ্ছে, আপনি যথার্থই বলছেন, এই যে একটা রে আছে, হ্যাঁ চোখের সমস্যা আছে এবং রেডিয়েশন আছে, এটাতে কিন্তু পৃথিবীর নেটওয়ার্ক এটার ভিতরে।
চোখের সমস্যা, ব্রেনের প্রবলেম।
আপনি ভাবছেন কি এটা স্বাভাবিক? অনেক সময় দেখা যায় বাচ্চার মাথার কাছে মোবাইলটা রেখে দিচ্ছে, তার ব্রেনটাকে নষ্ট করে দিচ্ছে। এই কাজগুলো আমাদের মা বোনরা ইচ্ছে করলে তারা কোরআন তেলাওয়াত নিজেরা করবেন। হ্যাঁ, আপনি গান না শুনে কোরআন তেলাওয়াত, অনেক বাচ্চাদেরকে আমি দেখেছি কোরআন তেলাওয়াত করলে তারা নিশ্চুপ হয়ে যায়। এখন আপনারও নিজের শখ হচ্ছে এক উসিলে আমিও এটা একটু শুনি বাচ্চার নাম দিয়ে, তাহলে সরিষার ভিতরে ভূত থাকলে তো ওই ভূত কোনোদিন সরানো যাবে না। দেখেন উমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করছেন মান হুকুকু সিবিয়ান, যে সন্তানের একটা শিশুর জন্মের পর তার কি অধিকার রয়েছে, তখন তিনি বলছেন যে ইসমুল ফাদেলা, সন্তানের একটা বরকতময়ী একটা নাম রাখতে হবে।
দুই,
দুই বলছেন যে তিনি দিনুন নাসিহা, তাকে একা মানে তাকে মানে দিন শিক্ষা দেওয়ার জন্য তাকে যেই ফরম্যাটে তৈরি করার সেই ফরম্যাট তৈরি করতে হবে। এবং আরেক দ্বিতীয় নম্বর বলছেন যে মানে তার এক নম্বরে বলছেন মা দিতে হবে তাকে নেককার মা, দ্বিতীয় নম্বর সন্তান জন্মের পরে ভালো একটা নাম রাখতে হবে, তৃতীয় নম্বর তিনি বলছেন দিনুন নাসিহা, দিনের জ্ঞান তাকে দান করতে হবে।
দিতে হবে।
আপনি দেখেন দিনের জ্ঞান না থাকার কারণে আপনার নিশ্চয়ই মনে আছে যখন আমরা মক্তবে ফুরকানিয়া মাদ্রাসায় পড়তাম, আমরা যেতাম, সেখানে যাওয়ার সময় উস্তাদজি আমাদেরকে বলতেন আসার সময় যা মাকে সালাম দিয়ে আসবা, বাবাকে সালাম দিয়ে আসবা, রাস্তায় যাদেরকে দেখবা। আবার উস্তাদ দিকে আমরা সালাম দিতাম, নামাজের নিয়তগুলো সূরা কেরাতগুলো আমরা শুরু শুরু পড়তাম। এবং উস্তাদজি বলতে একটু পানি আনো বা একটা নাস্তা, বা আমরা দৌড়িয়ে চার পাঁচজন উস্তাদের জুতা জুতা আমরা ঠিক করে দিতাম।
ওস্তাদের যত খেদমত আছে
আবার উস্তাদ হাঁটতেছেন আমরা থমকে দাঁড়িয়ে যেতাম, উস্তাদের ছায়ার উপরে আমরা পা দিতাম না। এইভাবে যে মুরব্বীদেরকে সেটি এখন হারিয়ে যাচ্ছে।
সেটা কিন্তু এখন হারিয়ে যাচ্ছে, এটা আরেকটু ফিরিয়ে আনতে হবে। শিশুর অধিকারের মধ্যে অন্যতম অধিকার হচ্ছে বাবা মা তাদের সময় দেওয়া, কিন্তু আমরা কি দেখেছি অধিকাংশ সময় একই ঘরে বাবা মা দুটো মোবাইল নিয়ে আছে, শিশু শিশুর জায়গায় খেলাধুলা একা একা করছে কিংবা করছে না, এবড়ো থেবড়ো অবস্থার মধ্যে পড়ে গেছে। এটা কি শিশুর অধিকার ক্ষুণ্ণ হয়েছে কিনা?
এটা তো একেবারে নাম্বার ওয়ান আমাদের বর্তমান পদস্খলনের কারণ। আপনি দেখেন মা বাবা দুইজনে চাকরি করেন, আমি এই ক্ষেত্রে ওই ফতুয়া দিয়ে আবার আরেক ভেজালের দরকার নেই যে মহিলা চাকরি করবে কি করবে না। আপনি দেখেন আমাদের যথেষ্ট একজন বর্তমান ঢাকার শহরে যদি পঞ্চাশ ষাট হাজার বা সত্তর কি এরকম যদি টাকা যদি কারো ইনকাম থাকে যথেষ্ট সুন্দর চলা যায়। এখন মাও চাকরি করবেন, বাবাও চাকরি করবেন, তার সন্তানরা থাক না, চাকরির কথা আমি বলছি না, কিন্তু সেটাও আমি বলছি যদি একজনের টাকা দিয়ে যদি যথার্থ হয় তাহলে আমার স্ত্রী ঘরে থাকবে, সন্তানকে সময় দিবে।
চাকরি করার কোনো অসুবিধা নাই, কিন্তু ঘরে এসে যে সময়টা দেওয়া,
এখন সন্তানকে সময় না দেওয়ার কাজের খালা দিচ্ছেন বা অন্যান্যদের কাছে আমরা রেখে যাচ্ছি, এই সন্তানগুলো বুঝে যে ওই কাজের খালেই তার মা, ওই ভালোবাসা পায় না।
জি,
এই জন্য এই সন্তানগুলোকে চাকরি যদিও করি বা নাই করি, আমরা প্রত্যেকটি ক্ষেত্রে সন্তানকে সময় দেওয়া। আমরা ফেসবুক নিয়ে ব্যস্ত হয়ে যাই, বাবা অফিস থেকে এসে তিনি তার মতন ল্যাপটপ নিয়ে ব্যস্ত, অফিসের কাজ নিয়ে ব্যস্ত। এই জন্য অন্তত একটা বেলা যাতে আমি আমার সন্তানকে নিয়ে খেতে পারি, একজন বাবার উচিত। তোমাদের কি সমস্যা, আজকের দিনটা কেমন গেল, লেখাপড়া কি হচ্ছে। এবং সন্তান যখন একটু বড় হয় তখন তার টেবিলে মাঝে মাঝে যেতে হবে, সে কি পড়ছে, ল্যাপটপ সে কোন কাজে ব্যবহার করছে, মোবাইল সে কোন কাজে ব্যবহার করছেন, কোচিংয়ে কখন যাচ্ছে, কখন তার টাইম শেষ হয়, কখন সে ফিরবে, এই সব বিষয়গুলো কিন্তু আমাদের নজরদারিতা যদি না হয়, আপনি দেখেন এই শিশু একদিন কিশোর গ্যাংয়ে পরিণত হচ্ছে।
কোন বন্ধুদের সাথে মিশছে, হুম হুম
আমাদের ঢাকার শহরে নয়, প্রত্যেকটি অলিতে গলিতে। গতকাল আমি দেখলাম সিলেট এলাকায় দুর্ঘটনা, সাহারির সময় কিছু লোক ঢুকলো, মহিলাদের মেক্সি পরিধান করে ডাকাত দল, তাদেরকে জিম্মি করে ঘরের সব কিছু নিয়েছে হাত পা বেঁধে। এই যে বিভিন্ন জায়গায় এই ধরনের অকারেন্স হচ্ছে, ইফতারের সময় ঢুকে যাচ্ছে,
এই শিশুগুলোই যদি ইসলামের শিক্ষায় শিক্ষিত হতো তাহলে তারা কিশোর গ্যাং কখনো হতো না।
হতো না,
এই শিশুগুলোই যদি ইসলামের শিক্ষায় শিক্ষিত হতো তারা বৃদ্ধাশ্রমে কি বাবা মাকে রাখতো না, কিংবা বিদেশে গিয়ে আর ফিরে আসতো।
রাখতো না,
এরকম হাজারো ধরনের ঘটনা ঘটবে যদি আমরা সচেতন না হই।
না।
তবে আবার এটাও হতে পারে নেককার সন্তান যদি আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত করি কিংবা তাকে ধর্মীয় শিক্ষা দিই। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি চমৎকার করে আজকে শিশুর বিষয়ে, শিশুর অধিকার নিয়ে কথা বলেছেন। বারাকাল্লাহু ফিক।
জি, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, সত্যিই তাই, যারা অভিভাবক রয়েছেন আপনাদেরকে বলবো আপনার সন্তানের যে অধিকারগুলো আছে, এতক্ষণ যে আলোচনা হয়েছে এ অনুযায়ী ইনশাআল্লাহ জীবনযাপন করবেন এবং সেই প্রত্যাশায় আপনাদের কাছে রইল। আসুন আমরা শিশুদের দিকে খেয়াল রাখি, তারা কোথায় যায়, কি করে, কিভাবে চলাফেরা করলে শিশুর ভালো হবে, কোন প্রতিষ্ঠান সেটা সঠিকভাবে বাছাই করি। সেই প্রত্যাশা আজকের মতো শেষ করছি। ভালো থাকুন। মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।